প্রিয় দর্শক, বিশ্বের যে প্রান্ত থেকে আপনারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন আমাদের ফেসবুক পেজের পাশাপাশি আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলে অর্থাৎ Channel Al-Afjal আমরা ইউটিউবে নিয়মিত আমরা প্রচারের কাজ চালিয়ে যাচ্ছি। আশা করি যেমনিভাবে আপনারা আমাদের পেজে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, ঠিক ইউটিউব চ্যানেলও আমাদেরকে সেইভাবে আপনারা কি করবেন, সাপোর্ট দিবেন। সম্মানিত দর্শক, আপনারা জানেন প্রতিদিন আমরা এক একটি বিষয়ের উপর আলোচনা করে থাকি অথবা এক একটি ব্যতিক্রম বিষয়ের উপর আমরা কি করি, আপনাদের সামনে প্রতিবেদন উপস্থাপন করার চেষ্টা করি। ঠিক তেমনিভাবে আজকে আমরা আরেকটি বিষয়ের উপর আপনাদের সামনে আলোচনা করব। সম্মানিত দর্শক, কিছুদিন পূর্বে কুমিল্লা টাউন হল ময়দানে অর্থাৎ কুমিল্লা কান্দিরপাড়ের সন্নিকটে যে মাঠ রয়েছে, সেই টাউন হল ময়দানে কুমিল্লা জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত তথ্য মেলার ব্যবস্থা করা হয়েছিল। সেই তথ্য মেলার উপরে ইতিমধ্যে আমরা আপনাদের সামনে একটি প্রতিবেদন দিয়েছিলাম। আশা করি আপনারা সেই প্রতিবেদনের মধ্যে দেখেছেন ওই মানে ওই প্রতি তথ্য মেলার মধ্যে কোন কোন স্টল এসেছিল এবং ওই স্টলগুলো কোন কোন রাষ্ট্রীয় কোন কোন যেই সংস্থাগুলো রয়েছে, কোন কোন সংস্থাগুলার কোন সংগঠনগুলো সেখানে তারা উপস্থিত হয়েছিল, এক এক করে আমরা আপনাদেরকে প্রতিটি নাম সেখানে আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছিলাম। আশা করি আপনারা দেখেছেন। সম্মানিত দর্শক, সেখানে সেনাবাহিনীর কি দায়িত্ব রয়েছে, পুলিশের কি দায়িত্ব রয়েছে, আনসার বাহিনীর কি দায়িত্ব রয়েছে, পাসপোর্ট আমরা কিভাবে করব, পুলিশ ক্লিয়ারেন্স আমরা কিভাবে নেব, কোথাও আগুন লেগে গেলে ফায়ার সার্ভিসের প্রতি আমরা কিভাবে সহযোগিতা নিতে পারি, কিভাবে খুব স্বল্প সময়ের মধ্যে তাদেরকে আমরা কাছে পাবো, কৃষিকাজ কিভাবে আমরা স্বল্প মূল্যে স্বল্প খরচে কিভাবে আমরা ভালো করে কৃষি উৎপাদন করতে পারি, সেই বিষয়ে তারা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। কিভাবে আমরা আমাদের যেই অনলাইন যেই মিডিয়াগুলো রয়েছে, অনলাইনে যেই সার্ভিসগুলো রয়েছে, কিভাবে আমরা আমাদের আমাদের যেই খাজনা রয়েছে কিভাবে আমরা পরিশোধ করব, কিভাবে আমাদের যে ট্যাক্স রয়েছে কিভাবে আমরা অনলাইনে পরিশোধ করব, বিভিন্ন বিষয়ের উপরে কি করা হয়েছে সেখানে তারা কি করেছেন, স্টল দিয়েছেন এবং প্রতিটি স্টলে বিভিন্ন প্রচারপত্র তারা কি করেছেন, সংগ্রহ রেখে দিয়েছেন এবং সেখান থেকে তারা দর্শনার্থীদেরকে এক এক করে বিতরণ করেছেন এবং চেষ্টা করেছেন মৌখিকভাবে দর্শনার্থীদেরকে ভালোভাবে অবগত করানোর জন্য যে কোন কাজটি খুব সহজে আপনারা করতে পারেন, আমাদের কোন দায়িত্ব রয়েছে একজন মানুষ হিসেবে, একজন মানুষ হিসেবে, একজন জনগণ হিসেবে, একজন রাষ্ট্রের একজন জনগণ হিসেবে আমাদের কোন দায়িত্ব রয়েছে, একজন নাগরিক হিসেবে কী দায়িত্ব আমাকে পালন করতে হবে, এই বিষয়গুলো তারা প্রতি স্টলের মধ্যে কি করেছেন, দর্শনার্থীদের সামনে আলোচনা করেছেন, বোঝানোর চেষ্টা করেছেন। ঠিক আমিও ছিলাম সেই তথ্য মেলার একজন দর্শনার্থী। সম্মানিত দর্শক, আমি একজন সৌভাগ্যবান দর্শনার্থী হিসেবে সেখানে উপস্থিত হয়ে আমি চেষ্টা করেছি প্রতিটি স্টল পরিদর্শন করার জন্য এবং প্রতিটি স্টল থেকে যতটুকু সম্ভব তাদের থেকে আইডিয়া নেওয়ার চেষ্টা করেছি। যেহেতু আমি একটি মিডিয়া, একটি সোশ্যাল মিডিয়াতে একটু কাজ করে থাকি, আপনারা আমার সাথেই আছেন এবং আমি কিছু বললে সেটা চেষ্টা করেন আপনারা অনুসরণ করার জন্য যে কোন তথ্যটা দিলাম, এবং আমি আপনাদেরকে বলেছি আমি চেষ্টা করি আপনাদেরকে শতভাগ সত্য বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য, কারণ আমাদের চ্যানেলের যেই আমাদের যে ডাক রয়েছে, আমাদের যে স্লোগান রয়েছে, আমরা বলেছি সত্যের সন্ধানে প্রতিটি মুহূর্তে Channel Al-Afjal। সম্মানিত দর্শক, এই জন্য আমরা চেষ্টা করি প্রতিটি মুহূর্তে সত্য জিনিসটা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। ঠিক তেমনিভাবে ও তথ্য মেলার মধ্যে যে সকল স্টলগুলো ছিল, প্রতিটি স্টলের মধ্যে আমি চেষ্টা করেছি ভিজিট করার জন্য এবং আজকে আমরা একটি স্টলের উপর আলোচনা করব যে স্টলের মধ্যে ছিল নিরাপদ সড়ক নিয়ে, অর্থাৎ বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বিআরটি কুমিল্লা সার্কেল কর্তৃক যে স্টল দিয়েছিল সেই স্টলের মধ্যে তারা কি কি বিষয়ে প্রচার করেছেন, কি কি বিষয়ে দর্শনার্থীদেরকে সচেতন করেছেন, এই বিষয়ে আমরা কি করব, আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। সম্মানিত দর্শক, তাদের যে প্রচারপত্র ছিল, প্রচারপত্রের মাধ্যমে তারা প্রথমে যে স্লোগানটি দিয়ে যাচ্ছিল যে ছাত্র জনতার অঙ্গীকার নিরাপদ সড়ক হোক সবার, ছাত্র জনতার অঙ্গীকার নিরাপদ সড়ক হোক সবার, এই যে দুটা সেন্টেন্স, দুটা বাক্যের মাধ্যমে অনেকগুলা কথা এখানে চলে আসছে। সম্মানিত দর্শক, ছাত্র জনতার যে অঙ্গীকার রয়েছে সেই অঙ্গীকার যদি আমরা তাদেরকে সাপোর্ট দিই তাহলে আমাদের বিশ্বাস যে সড়ক যে দুর্ঘটনা প্রতিনিয়ত হয়ে যাচ্ছে বাংলাদেশের মধ্যে, আমরা অনেকটুকু সেখান থেকে কি করতে থাকবো পারবো, নিরাপদ থাকতে পারবো। সম্মানিত দর্শক, এই জন্য আমরা যারা চালক এবং আমরা যারা যাত্রী, আমরা যারা মালিক পক্ষ রয়েছি এবং আমরা যারা পথচারী, চারটা অংশে আমি তারা ভাগ করেছেন তাদের প্রচারপত্রের মধ্যে। একটা হলো চালক, আর একটা হলো যাত্রী, আর একটা হলো মানে যিনি মোটর যান এটার যিনি মালিক অর্থাৎ কর্তৃপক্ষ, আর একটা হলো যারা পথচারী। সম্মানিত দর্শক, আজ আমরা প্রাথমিক পর্যায়ে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আমরা যারা যাত্রী হিসেবে ওই মোটরযানে আমরা যাত্রী হিসেবে আমরা কি করি, উঠে থাকি এবং এক স্থান থেকে আমরা অন্য স্থানে ভ্রমণ করে থাকি, আমাদের যে সকল দায়িত্বগুলো রয়েছে, যে দায়িত্বগুলো তারা মানে বিআরটিএ কুমিল্লা সার্কেল কর্তৃক যে প্রচারণাপত্র তারা কি করেছেন, প্রচার করেছেন, সেখান থেকে আমি যতটুকু সংগ্রহ করেছি সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলছি আমাদের যে সকল দায়িত্বগুলো রয়েছে সেই দায়িত্বগুলো সম্পর্কে আজ আমরা আলোচনা করব। পরবর্তীতে আমরা যে মোটরযান তাদের মালিকের কি দায়িত্ব রয়েছে, যারা গাড়ি চালান চালক যারা তার কি দায়িত্ব রয়েছে এবং পথচারী যারা তাদের কি দায়িত্ব রয়েছে, এই বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে একটু আগেই বলেছিলাম আজ আমরা আলোচনা করব আমরা যারা যাত্রী হিসেবে গাড়িতে চড়ব আমাদের যে দায়িত্বগুলো প্রাথমিক পর্যায়ে এক নাম্বার হলো সম্মানিত দর্শক, আমরা গাড়িতে যখন উঠব অত্যন্ত ঠান্ডা মাথায় আমরা কোনো তাড়াহুড়া করব না, আমরা ডান পা দিয়ে গাড়িতে আমরা উঠব, তারপরে আমরা কি করব, বাম পা দিয়ে গাড়ি থেকে নামব। সম্মানিত দর্শক, দুই নম্বর যে সকল পয়েন্টটা রয়েছে তা হচ্ছে চলন্ত গাড়ি, অর্থাৎ একটা গাড়ি চলমান অবস্থায় রয়েছে, আমরা লক্ষ্য করেছি সেটা এলাকার কোনো লোকাল এলাকার গাড়ি হোক, সিটি এলাকার গাড়ি হোক অথবা এই ডিস্ট্রিক্ট গাড়ি হোক, আমরা দেখেছি অনেক সময় অনেক যাত্রীরা গাড়িটা অনেক দ্রুত বেগে চলছে, যাত্রী তার সময়ের কারণে মানে খুব তাড়াহুড়া মানে করেই দেখা যায় সেই চলন্ত গাড়িতে উঠতে গিয়ে বিভিন্ন দুর্ঘটনায় সে কী হয়, কবলিত হয়। সম্মানিত দর্শক, এই দুর্ঘটনা থেকে আমাদেরকে বাঁচতে হলে আমরা ঠান্ডা মাথায় অত্যন্ত স্বাভাবিক থাকতে হবে। যখন আমরা গাড়িতে উঠবো, উঠার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমি খুব মানে মানে আস্তে আস্তে সুন্দরভাবে যে আমি উঠবো গাড়িতে, উঠে গিয়ে আমার নির্দিষ্ট আসন আছে সেখানে আমি বসবো, কোনোভাবেই আমি কি করব না, চলন্ত গাড়িতে আমি উঠবো না, যতক্ষণ না পর্যন্ত গাড়িটা না থামবে ততক্ষণ পর্যন্ত সেখানে আমি পা রাখবো না। ঠিক নামার সময় আমার একই দায়িত্ব রয়েছে, যেখানে আমি কি করব, যে স্ট্যান্ডেই আমি নামবো, যখন গাড়িটা থামবে তখন আমি কি করব, আস্তে ধীরে ধীরে স্থিরভাবে সেখানে আমি কি করব, সেই স্টেশনে আমি কি করব, নেমে যাব। সম্মানিত দর্শক, গাড়িতে চলমান অবস্থায় বিভিন্ন ধরনের সমস্যা হইতেই পারে, একটা গাড়ি আরেকটা গাড়ির সাথে কোনোভাবে একটু হালকা লেগে যেতে পারে অথবা আপনার গায়ের সাথে একটু লেগে যেতে পারে। বড় কোনো দুর্ঘটনা হয়নি, কিন্তু কোনোভাবে হালকা মাঝে মধ্যে ছোটোখাটো কোনো সমস্যা হয়ে থাকে। কিন্তু এই ছোটোখাটো সমস্যা থেকে অনেক সময় আমরা দেখি যে বড় ধরনের কোনো ধরনের কি সমস্যা হয়ে যায়। সম্মানিত দর্শক, আমরা দেখা যায় যে যাত্রী অনেক সময় ড্রাইভার বা হেল্পার যারা রয়েছে তাদের গায়ে হাত উঠায় এবং ড্রাইভার হেল্পার যারা ওরাও কি অনেক সময় যাত্রীদের দিকে বিভিন্ন ধরনের বাক্য, যে বাক্যগুলো শব্দগুলো যে ইউজ ইউজ করে সেগুলো অত্যন্ত দুঃখজনক। এই সমস্ত বাড়াবাড়িতে না গিয়ে আমরা চেষ্টা করব যে ছোটোখাটো যে বিষয়গুলো সেই বিষয়গুলো এড়িয়ে চলার জন্য, এবং সেখানে যদি কোনো ধরনের বড় ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে আইনি যে সকল প্রক্রিয়া রয়েছে, আইনি আইনানুগ ব্যবস্থায় যারা রয়েছেন আমরা তাদের সহযোগিতা নেব। আশা করি তাদের সহযোগিতা নিলে স্বল্প সময়ে তারা এসে, যেহেতু আপনারা জানেন যে আইনি আশ্রয় নেওয়ার জন্য আমরা কত নাম্বারে ফোন দিতে হবে, আপনারা জানেন যে পুলিশের সহযোগিতা আমাদেরকে নিতে হলে ট্রিপল নাইনে আমাদেরকে ফোন দিয়ে তাদের সর্ব দিলে আমরা তাদের সর্বাত্মক সহযোগিতা পাবো। সম্মানিত দর্শক, তাহলে আমরা কি করতে পারি, তাদের সহযোগিতা নিতে পারি, কিন্তু কোনোভাবেই আমরা কি করব না, নিজের হাতে আমরা কি করব না, কোনোভাবেই কোনো অন্যায় কাজ করব না, নিজের হাতে আমরা কোনো কি করব না, আইন তুলে নেব না, যেই কারণে পরবর্তীতে আমাকে বিপদের সম্মুখীন হতে হবে। সম্মানিত দর্শক, গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা দেখেছি, আমরা যখন গাড়িতে চলাফেরা করি তখন দেখা যায় যে অনেকে গাড়িতে ওঠার পরে তার হাতটা জানালা দিয়ে একটু বাইরে থাকে, অথবা আপনি মোটর সাইকেলে যাচ্ছেন, আপনি যে মোটর সাইকেলে আছেন সেখানেও আপনি কেমন জানি একটু মনমরা মনমরা অবস্থায় গাড়ি চালাচ্ছেন অথবা বসে আছেন। এই জায়গাটা অত্যন্ত সাবধান। আমরা কখনো হাত আমাদের বাসে চড়া অবস্থায় বাইরে রাখবো না। যে কোনো গাড়িতে, বাসে হোক, টেম্পুতে হোক, ম্যাক্সিতে হোক, সিএনজিতে হোক, যেখানে আমরা চড়বো আমরা চেষ্টা করবো আমাদের পুরো শরীরটাকে গাড়ির ভিতরে রাখার জন্য, কোনোভাবেই যেন কোনো অংশ আমাদের বাইরে না থাকে। প্রিয় দর্শক, আরেকটা বিষয় আমরা দেখেছি যে আমরা মাঝে মধ্যে ড্রাইভার যিনি, উনি যদি একটু গাড়ি দূরে চালান অথবা আস্তে চালান, তার সাথে অথবা সামান্য কিছু টাকা পয়সা নিয়ে দেখা যায় যে যিনি কন্ট্রাক্টর থাকেন তার সাথে আমরা অনেক বড় বাড়াবাড়িতে কি লিপ্ত হয়ে যাই। এমনও হয় দেখেছি, আমরা লক্ষ্য করেছি যে হাতাহাতি পর্যন্ত একজন আরেকজনের গায়ে কি হাত উঠায়। অত্যন্ত দুঃখজনক। সম্মানিত দর্শক, আপনি একজন সচেতন নাগরিক হিসাবে, একজন সচেতন যাত্রী হিসেবে আপনি চেষ্টা করবেন আপনার সামনে যদি এই ধরনের কোনো সমস্যার সৃষ্টি হয় চেষ্টা করবেন বিষয়টা অত্যন্ত সুন্দরভাবে সমাধা করে দেওয়ার জন্য, কারণ এটাই হলো সচেতন যাত্রী হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব। কোনোভাবে আমরা দেখেছি দুজনের সমস্যার সৃষ্টি করেছে, ডান বাম পাশ থেকে আরও কয়েকজন এসে বিষয়টাকে আরও কী করে বাড়িয়ে এটাকে কি করে ফেলে, বড় করে ফেলে। সম্মানিত দর্শক, আমরা চেষ্টা করব এই বিষয়টাকে, ছোট্ট বিষয়টাকে ছোট্ট জায়গায় রেখে সুন্দরভাবে উভয় পক্ষকে আমরা একত্রিত করে যেন সুন্দরভাবে সমাধান করতে পারি, সেদিকে আমাদেরকে কি করতে হবে, খেয়াল রাখতে হবে। সম্মানিত দর্শক, চালকের মনোযোগের যাতে বিঘ্নতা না ঘটে সেদিকে আমাদের কি করতে হবে, খেয়াল রাখতে হবে। চালক যখন চালান, আমরা তিরিশ জন চল্লিশ জন যাত্রী একটা গাড়িতে বসে থাকি, চালক সারা রাত সেই রাতের এগারোটা বারোটাতে দিকে গাড়ি ছাড়লো চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে। সম্মানিত দর্শক, আপনি কতক্ষণ ইউটিউবে যাচ্ছেন, কতক্ষণ ফেসবুকে চালাচ্ছেন, কতক্ষণ আপনি ঘুমাচ্ছেন, আপনি কি একবার খেয়াল করেছেন? সেই ড্রাইভার কিন্তু সেই এই যে গাড়ি ছাড়লো সেই ঢাকা পর্যন্ত মাঝখানে হঠাৎ বিরতি দিল কয়েক মিনিট, তিরিশ মিনিট বিশ মিনিট, তারপরে আবার শুরু করলো, সারাটা রাত গাড়ি চালাচ্ছে। সুতরাং খেয়াল রাখতে হবে একজন চালক যিনি থাকবেন তার গাড়ি চালাইতে বিঘ্নতা ঘটবে এমন কোনো কিছুই আমরা করব না, সেদিকে আমাদেরকে কী করতে হবে। আমি আগেই বলছি, আমাদের যাত্রী হিসেবে আমাদের যে দায়িত্বগুলো রয়েছে এই দায়িত্বের কথাগুলোই আমি আপনাদেরকে বলছি। চালকের কি দায়িত্ব এই বিষয়ে আমি আপনাদেরকে পরেই বলবো। সুতরাং আমরা খেয়াল রাখবো আমাদের কোনো আচরণে চালকের চালাইতে গাড়ি কোনো বিঘ্নতা ঘটবে এমন কোনো কাজ কি করব না, আমরা করব না। সম্মানিত দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি সেটা হলো যে নারী যাত্রীরা রয়েছে, আমাদের শিশুরা যারা রয়েছে, নারীরা বিশেষ করে যখন রিক্সায় চড়বে, মোটর সাইকেলে চড়বে, যেখানে সিএনজিতে চলবে বা বাসে চড়বে, খেয়াল রাখতে হবে তাদের যে পোশাক আশাক, তাদের গায়ে যেই পোশাক থাকবে, শাড়ি থাকুক, ওড়না থাকুক, বোরকা থাকুক বা যেটাই থাকুক না কেন, কোনোভাবে যেন তার কোনো অংশ গাড়ির বাইরে যেন না, বাতাসে যেন না চড়ে। দেখা যায় যে তার কাপড়ের কোনো একটা অংশ যদি গাড়ি যেমন রিক্সার চাকার সাথে লেগে যায়, মোটর সাইকেলের চাকার সাথে পেঁচিয়ে যায়, অনেক বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। সুতরাং সেই নারীদেরকে, যারা নারীরা গাড়িতে চড়বেন, আপনাদেরকে খেয়াল রাখতে হবে যেন এ ধরনের কোনো দুর্ঘটনায় আপনি কি কবলিত না হন, আপনি যেন কি সচেতন থাকেন। আমরা দীর্ঘক্ষণ যে আলোচনা করলাম, যে আলোচনা শুনলাম, তা যেন আমরা পরিপূর্ণভাবেই শুধু শোনার মধ্যে আর বলার মধ্যে সীমাবদ্ধ না রেখে যেন আমরা আমাদের বাস্তব জীবনে আমি, আপনি, আমার সন্তান, আমার পরিবার, আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং দেশের সাধারণ জনগণ যারা রয়েছে, সাধারণ জনসাধারণ যারা রয়েছে, সবার মাঝে যেন আমরা কি করতে পারি, এই দায়িত্বগুলো যেন পরিপূর্ণভাবে পালন করে সেই মেসেজটুকু যেন পৌঁছাই দিতে পারি, তাহলেই আজকের আলোচনা সার্থক। সম্মানিত দর্শক, দীর্ঘক্ষণ আমার সাথে থাকার জন্য সত্যিকার অর্থেই আপনাদের কাছে কৃতজ্ঞ। আশা করি আপনারা যেভাবে আমাদের প্রতিটি ভিডিও দেখে আমাদেরকে লাইক ও শেয়ার দিয়ে আমাদেরকে সাপোর্ট দিয়ে আসছেন, আপনারা যদি সেভাবে সাপোর্ট দেন তাহলে আমরা আমাদের লক্ষ্যস্থলে খুব শীঘ্রই পৌঁছে যাব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।